Best hydraulic and engineer পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছে আমি সুজন শিকদার, স্বত্বাধিকারী বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। আজকে আপনাদেরকে আমাদের কিছু প্রোডাক্ট দেখাবো। এই মালগুলো নতুন আসছে, আমাদের হাইড্রোলিক cylinder আরও অনেক ধরনের মাল নতুন আসছে, আজকে আপনাদেরকে দেখাবো। এবং আগে বলে রাখি, যারা বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিনারিজ প্রয়োজন, যে কোনো ধরনের হাইড্রোলিক সিস্টেমে যত ধরনের মেশিন আছে যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে গিয়ে মুরগিটোলা মোড়, পুলিশ বক্স সংলগ্ন, আপনার যাত্রাবাড়ির দিকে, ধোলাইখাল থেকে আপনার যাত্রাবাড়ির দিকে যাওয়ার পথে হচ্ছে যে মোচরটা, সেই মোচরটা হচ্ছে মুরগিটোলার মোচর। এই মোচরে আপনার পুলিশ বক্সের সামনে আসলেই দেখতে পারবেন যে বেস্ট হাইড্রোলিক। এখানে আমাদের হচ্ছে গিয়ে শোরুম, আমাদের শোরুমের ভিতরে আছে আমাদের অফিস। এখানে যে কোনো ধরনের হাইড্রোলিক মেশিনারিজ আপনারা সরাসরি আইসা অর্ডার দিতে পারেন, অথবা আপনারা ফোন কলে অর্ডার দিতে পারেন। তবে ফোন কলে যদি আপনারা অর্ডার দেন তাহলে হচ্ছে কি আপনার যেই মানে মেশিনটা প্রয়োজন ওই মেশিনটা সম্পর্কে আপনার নির্ধারিত ধারণা থাকতে হবে, তাইলে আপনি আপনার ফোন দিয়ে আপনি আমাকে অর্ডার দিতে পারেন। আপনার কোনো ধারণা না জানি আপনি যদি ফোন দেন তাহলে আপনাকে আমি বুঝাইতে পারবো না, আপনাদেরকে বুঝাইতে পারবো না, আবার আপনারা আমাকে বুঝাইতে পারবেন না। অতএব যে কোনো মেশিন তৈরি করতে হলে যদি আপনারা ফোন কলের মাধ্যমে অর্ডার দেন তাহলে আপনাকে হচ্ছে গিয়া এই মানে মেশিন সম্পর্কে ন্যূনতম ধারণা নিতে হবে, তারপর আপনারা আমাদেরকে ফোন দিতে পারেন। ধন্যবাদ এই ব্যাপারটা নিয়ে। এরপরে আপনাদেরকে আমি আজকে কিছু মাল দেখাবো, সেগুলো হচ্ছে গিয়া বাইরে আছে আমাদের, এটা হচ্ছে গিয়ে অফিস। হ্যাঁ চলো আজকে আপনাদেরকে আরো কিছু মালামাল দেখাবো। সেটা হচ্ছে গিয়া এখানে দেখেন রাশিয়ান টাকি, এগুলো দুই ঘোড়ার, এগুলো অরিজিনাল জাহাজের। আমরা বিভিন্ন কাজের জন্য ইউজ করতে পারেন, জাহাজের স্টিয়ারিং এর জন্য, মোল্ডিং মেশিনের জন্য, দানা বানানো মেশিনের জন্য, আপনার হচ্ছে গিয়া আরো যেই কোনো ধরনের কনভেয়ার বেল্টের লাগানোর জন্য, যে কোনো ধরনের মাল, মানে যে কোনো ধরনের হাইড্রোলিক সিস্টেমের জন্য আপনারা ধরেন গিয়া দুইশো কেজি প্রেসার যাদের প্রয়োজন, হ্যাঁ পাঁচ টন দশ টন মাল উঠানো নামানোর জন্য তারা এই এই পাওয়ার ইউনিট গুলো দেখতে পারেন। আমাদের কাছে বর্তমানে বিভিন্ন ধরনের পাওয়ার ইউনিট আছে। আজকে আপনাদেরকে আরেকটা পাওয়ার ইউনিট দেখাবো, সেটা হচ্ছে কি এটা পিস্টন পাম্পের পাওয়ার ইউনিট। এই পাওয়ার ইউনিটটা হচ্ছে দুইটা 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 মোটর একসাথে। এখানে অনেকেই অনেকেই বলেন যে ভাই আমরা একটা টাঙ্কির ভিতরে আমি দুইটা মানে মোটর লাগাবো, তাতে করে আমার এক তেলের ভিতরে আমি দুইটা মেশিন চলবো, সে তাদের জন্য এটা এটা প্রযোজ্য। যারা ধরেন গিয়া দুইটা মেশিন পার্টিকুলার টাইমে ইউজ করতে চান, দুইটা মেশিনে পার্টিকুলার টাইমে ইউজ করতে চান, হ্যাঁ, তাহলে আপনারা হচ্ছে গিয়া এইগুলা নিতে পারেন। ইন্ডিভিজুয়ালি আপনার যদি ইউজ করতে চান তাহলে হচ্ছে কি আপনাদের ওই ডাবল লিভার বা ওগুলা ইউজ করতে হবে, কারণ আপনার দুইটা এট এ টাইম আপনার স্টক হবে না, একসাথে আপনার আপ ডাউন হবে না। সেই ক্ষেত্রে আপনি এই ধরনের মোটর ইউজ করতে ইউজ করতে চাইলে করতে পারেন। আপনার একটা এক তেলের ভিতরে আপনার দুইটা মেশিন চলতেছে। এবং আমাদের কাছে বিভিন্ন ধরনের নতুন প্রোডাক্ট আছে, নতুন যত ধরনের হাইড্রোলিক লিভার আমাদের কাছে চায়না, ইন্ডিয়ান এগুলো লিভার বর্তমানে অ্যাভেলেবেল আছে। পাঁচ গোড়া মোটর আছে, এদিকে স্টিক সিলিন্ডার আছে। এই যে জগগুলো যাদের, আরেকটা বলি সবাইকে বলি, হুম, এ হচ্ছে কি আমাদের আহ হচ্ছে কি এগুলো পঁয়তাল্লিশ মিলি শ্যাফটের, এই সিলিন্ডার গুলো পঁয়তাল্লিশ মিলি শ্যাফটের এবং ডায়ামিটার হচ্ছে গিয়া তিন ইঞ্চি। যাদের যাদের হচ্ছে কি ওই যে one template one template বানানো মেশিন দরকার, জুতা বানানো মেশিন প্রয়োজন। তারপর হচ্ছে গিয়া যারা ওই ওই যে ইসের থেকে কি জানি বলে ওই যে সুপারি গাছের ইয়ের থেকে যারা এই যে ওয়ান টাইম ধরনের কোনো কিছু বানান বা যাদের ছোট ছোট কাজের জন্য ইউজ করে, ডাইসের জন্য বা যে কোনো কাজের জন্য, তারা এই সিলিন্ডারগুলো দেখতে পারেন। এই সিলিন্ডার অনেক হেভি ডিউটি সিলিন্ডার এবং স্পেয়ার মাল। এ হচ্ছে কি আমাদের বিভিন্ন ধরনের মালামাল। আরো মালামাল আপনি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে এই যে এই যে যে সিলিন্ডার গুলো, এগুলো আপনার লিফটের কাজে ইউজ করতে পারেন। যাদের কার লিফট বলেন বা ম্যান ম্যান লিফট বলেন বা যে কোনো কাজের জন্য ইউজ করতে পারেন। যাদের লিফটের কাজের জন্য ইউজ করতে চান তারা এই মালগুলো নিতে পারেন। এখানে লিফটের পাওয়ার ইউনিট আছে, এগুলো অরিজিনাল নতুন। ওদিনকার বসুন্ধরা গ্রুপ একটা নিছে, তারপর হচ্ছে গিয়ে হামকো গ্রুপ নিছে। যাই হোক, এদিকে আমাদের আরো অনেক মালামাল আছে পাওয়ার ইউনিট নতুন এবং এক্সকেভেটর ক্যারেন, আরো যত ধরনের মানে হাইড্রোলিক সিস্টেম আছে ওই ক্ষেত্রে এই এই মালামালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আমাদের নাম্বার হচ্ছে গিয়ে zero one nine six eight four zero seven eight five eight, অথবা বিভিন্ন মেশিনারিজ অর্ডার দিতে হলে আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের হাইড্রোলিক সিলিন্ডার অ্যাভেলেবেল আছে। ওই সিলিন্ডারগুলো একটু দেখাও। আচ্ছা, ওগুলো একটু ওইগুলো একটু দেখাও। ওইখানে এক লাইনের আছে সিলিন্ডার আছে, ছয় ফিট আছে, চার ফিট আছে, আরো বিভিন্ন ধরনের সিলিন্ডার আছে। যারা বিভিন্ন ধরনের সিলিন্ডার প্রয়োজন এবং হাইড্রোলিক মালামাল প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার আমি আবার বলে দিচ্ছি zero nine six eight four zero four zero seven eight five eight. এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও পান, এবং আমাদের ফেসবুক পেজটাও সবাই লাইক করে রাখবেন যেন নিত্য নতুন ভিডিও আপনারা ফেসবুকে পাইতে পারেন। হ্যাঁ, এবং যারা সরাসরি আসতে চান তারা ধোলাইখাল সিম্পি পুকুরের দক্ষিণ পাড়ে আমাদের ওয়ার্কশপ, ওইখানে আসতে পারেন, অথবা ধোলাইখাল মুরগিটোলা মোচর আমাদের দোকান, সেখানে আসতে পারেন। এবং সবাইকে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।